আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাধীন বাংলাদেশের প্রথম ভ্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে এই মুহূর্তে আছি হচ্ছে আমি যে জায়গাটায়, এটা হচ্ছে আমার বাবার কিনা একটা জায়গা আর কি। তো এই জায়গাটা নিয়ে কিছু কথা বলবো যে এই এলাকার অন্যতম আওয়ামী লীগ নেতা ছিল রশিদ কালু। তো আমার পিছনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো পুরোটাই তার কিনা, কিন্তু সে সামনে যাওয়ার মতো কোনো রাস্তা পাচ্ছিল না। তো রাস্তার জন্য তার আমাদের এই জায়গাটা দরকার ছিল এবং আমাদেরকে অনেক ফোর্স করা হয়েছিল এই জায়গাটা যাতে আমরা তার কাছে বিক্রি করি। আমরা অনেক জায়গাতে কাস্টমার দেখেছিলাম বিক্রি করার জন্য, তো তারা দেখা যাচ্ছে চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত দাম বলেছিল, কিন্তু এই রশিদ কালু সেই সমস্ত কাস্টমার সবগুলোকেই মানে এখান থেকে সরিয়ে দেয়, কোনো কাস্টমারকে এখানে রশিদ কালু ভিড়তে দেয়নি। এবং তার মূল কথা ছিল যে তার কাছে জমিটা খুব সস্তা দামে আমাদেরকে দিয়ে দিতে হবে। এবং সে নানা এই এলাকার যদি মানুষদেরকে জিজ্ঞাসা করা যায় তাহলে প্রত্যেকটা মানুষই বলবে সে কী পরিমাণে শয়তানি করেছে। এবং সবচাইতে বড় ক্ষতিটা হয়েছে আমাদের পরিবারের, যেমন দু হাজার আঠারো সালের নির্বাচনে আমার চাচা BNP করতো, গোলাম সরোয়ার টিয়া, সে ভোট দিতে গেছিলো, এই অপরাধে তাকে রক্তাক্ত করা হয়েছিল। এমনকি ডিক্লার দিয়েছিল যে আমাদের পুরো বংশকে সে নির্বংশ করে ফেলবে। আমার চাচার ধানের গুদাম সে লুট করেছিল। এবং এই যে আমাদের এখানে মানে রাস্তার সাথে যে একটা ক্যানেল মানে একটা ড্রেন করা হয়েছে, সেই ড্রেনের পানিটা সম্পূর্ণভাবে তার জমিতে না দিয়ে পুরোপুরি আমাদের জমিতে দিয়েছে। মানে কত রকম অত্যাচার আছে মানে করার সম্পূর্ণটা করেছে। এই এলাকার প্রত্যেকটা মানুষ জানে তার এই শয়তানির কথা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে পিছনে যতগুলো জায়গা দেখছেন এই জায়গাগুলো সে নিজে কিনেছিল, কিন্তু কেনার পরে সামনে যাওয়ার মতো কোনো রাস্তা পাচ্ছিল না। আর রাস্তা না পাওয়ার কারণে আমাদের এই জমিটার উপরে তার চোখ অনেক দিন আগে থেকে পড়েছিল এবং এই জমিটা নেওয়ার জন্য সে বহুত চেষ্টা করেছে। চিন্তা করে দেখেন, চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা দামের জমি সে অফার করতো মাত্র দশ লাখ টাকা, এবং অন্য কোনো কাস্টমার যদি এসে বেশি দাম বলতো তাদেরকে সে সরিয়ে ফেলতো।